জায়গায় আপনি অবাক হবেন, মাঝে এমন বড় একটি জঙ্গল থাকতে পারে আশা করা যায় না। তারপরও আমি দেখার পর আমি এটা যে এত বড়, আমি অন্য একটি জঙ্গলে যাওয়ার জন্য খুবই চেষ্টা করেছিলাম। আপনারা জানেন আমার জঙ্গল খুবই ভালো লাগে। সো আমরা এই জঙ্গলটাকে আজকে আইডেন্টিফাই করব, জঙ্গলটা কত বড়। এখন আমি জঙ্গলের কোন কোনায় আছি আমি সঠিক জানি না। আমি জঙ্গলের দেখছেন এখানে কি পরিমাণ টিস্যু, এত টিস্যু এখানে কেন, এত টিস্যু এখানে কেন? একবার চিন্তা করে দেখেন এত টিস্যু কেন এখানে? এই জঙ্গলের ভিতরে মানে আমি আগে কখনো আসি নাই। আমার কাছে এই জঙ্গলটা এখন সম্পূর্ণ ভয়ঙ্কর একটি জায়গা মনে হচ্ছে। হ্যাঁ, জঙ্গলটি এখানে শেষ নয়, জঙ্গলের চারপাশ দেখেন, মানে এইখানে যে জঙ্গলটা, এই জঙ্গলে আপনি যদি আসেন আপনি মাস্ট এনজয় করতে পারবেন। দেখেন এখানে কিন্তু মানুষে যে বসে, মানুষে যে শুয়ে থাকে, ঠিক আছে। আমরা অনেক সময় গাছে উঠে অনেক কিছু দেখি না, তো এই গাছে উঠার মতন গাছ কিন্তু এখানে আছে। সো এখানে মানুষ যে বসে, তারা তারা যে কি করে, এটা একবার ইমাজিন চিন্তা করেন। মানে জঙ্গলটা কত ভয়ানক। এখানে ভূতে চাইপা ধরে, একটা পুরুষ ভূত একটা নারী ভূতকে এখানে চাইপা ধরে। সো আমরা আরো ভিতরে যাওয়ার চেষ্টা করব। এখন ভিতরে তো আরো জঙ্গল, এই খোলা মাঠের ভিতরে কিভাবে মানুষে আসে একবার চিন্তা করে দেখেন। কিচ্ছু নাই ভাই, কিচ্ছু নাই, এমন একটি প্লেস, মানে ভয়ানক একটি জায়গা। আমরা আপনাদেরকে আরো ভয়ানক জায়গায় নিয়ে যাব এখান থেকে। আপনারা যারা এই ভয়ানক জায়গাগুলোকে দেখতে চান অবশ্যই আমার সাথে থাকেন। আজকের এই ভয়ানক জায়গায় কি অবস্থা, চলেন আমরা ভয়ানক জায়গায় এখন চলে যেতে চাচ্ছি, যেখানে আপনি
মানে শিহরিত হয়ে যাবেন যে লন্ডনের মতন একটি জায়গায়
এত সুন্দর একটি ভয়ানক জায়গা। ভয়ানক জায়গা কখনো সুন্দর হয়? আচ্ছা হয়। আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই ভয়ানক জায়গায়। এটি লন্ডনের একটি জঙ্গল বললেই চলে। সেখানে এসব মানুষ করে কি? এই জায়গায়, এত বড় একটি জায়গা, এখানে কোনো মানে এগুলা এগুলা কি যেন বলে, বান্দরের বান্দরের ছোলা বা এগুলা শরীরে লাগলে অনেক চুলকায়। হ্যাঁ, এগুলা এইটা।
সো এখানে রোডটা অনেক বড় মনে হইতেছে, মানুষে হাঁটে। বেসিক্যালি মানুষ এখানে হাঁটে না, মানুষ এখানে কি জন্য যে আসে আল্লাহ মাবুদ ভালো জানে। আমি তো জঙ্গল দেখে আসছি, আমার জঙ্গল অনেক ভালো লাগে, কারণ জঙ্গলে লাগানো যায়, অনেক বেশি লাগানো যায়, গাছগাছালি অনেক বেশি লাগানো যায়। আর জঙ্গলে অলওয়েজ গাছগাছালি লাগানো থাকে, সেটা আমার আরও বেশি ভালো লাগে। সো আমরা এই জঙ্গলের ভিতর দিয়ে ঢুকি। যদিও আমি জানি না আজকে আমি কোথায় যাচ্ছি, কখন এই জঙ্গল থেকে আমি বেরোইতে পারবো, এখনও আমার মানে ঠিক নাই আমি কখন এই জঙ্গল থেকে বেরোইতে পারবো। একের পর এক জঙ্গল দেখতে পাইতেছি। মানুষের এই জঙ্গলের ভিতরে আসার কারণটা আমি আজকে আইডেন্টিফাই করার চেষ্টা করব। দেখছেন কি অবস্থা, আপনাদেরকে সরাসরি লাইভ দেখাইতেছি। দেখেন এখানেও টিস্যু, দেখছেন জঙ্গলের ভিতরে টিস্যু কেন আসছে, দেখেন আরো ভিতরে।